আসসালামু আলাইকুম। তোমরা যারা SSC-25 ব্যাচের স্টুডেন্ট আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আজকে মূলত কথা বলবো তোমাদের SSC biology সাবজেক্টের CQ নিয়ে। যে টপিকগুলো থেকে কোশ্চেন প্রতিবারেই আসে এবং যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট চ্যাপ্টার থেকে যেই টপিকটি বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে দ্বিপদ নামকরণ পদ্ধতি। তো এটি থেকে অনেক কোশ্চেন এসে থাকে বোর্ডে, তোমরা কোশ্চেন ব্যাংক খুললে বুঝতে পারবে বিষয়টি। দেন যদি দ্বিতীয় অধ্যায়ের কথা বলি, সো দ্বিতীয় অধ্যায়ের যে অঙ্গাণুগুলো রয়েছে কোষীয়, তাদের মধ্যে সাইটোপ্লাজমে অবস্থিত যে মাইটোকন্ড্রিয়া এবং নিউক্লিয়াস রয়েছে, এই দুটি ভালোভাবে পড়লে ইনশাআল্লাহ একটি সিকিউ এর গ ঘ কমন পাওয়া যায়। তো এটি আমাদেরকে ভালোভাবে পড়তে হবে। এর পাশাপাশি অন্যান্য অঙ্গাণুগুলো যেমন সেন্ট্রোজোম, গোলজি বডি, গোলজি বস্তু, রাইবোজোম, এগুলো পড়ে যেতে হবে। সেখান থেকে মূলত এমসিকিউ কমন পাওয়া যায় এবং সিকিউ মাঝে মাঝে চলে আসে। দেন পেশির যেই বিভাজনগুলো রয়েছে, ঐচ্ছিক অনৈচ্ছিক হৃৎপেশি, সেখান থেকে সিকিউ আসতে পারে। দেন আরও রয়েছে স্নায়ু টিস্যু, স্নায়ু টিস্যুর গঠন ও কাজ, এটি নিয়েও সিকিউ চলে আসে। এরপরে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যেখান থেকে তোমরাও বলতে পারবে একটি কোশ্চেন আসবেই, সেটি হচ্ছে কোষ বিভাজন। কোষ বিভাজন সেটি মিওসিস হোক অথবা মাইটোসিস, এখান থেকে তো কোশ্চেন মাস্ট। সো এটি পড়তে হবে ভালোভাবে। দেন আমি যদি বলি, এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টি হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া এবং এর গুরুত্ব। তো সালোক সংশ্লেষণ কী পরিমাণ গুরুত্ব এটি আমাদের সবারই জানা আছে।
এরপরের যে বিষয়টি সবার কাছেই ডিফিকাল্ট মনে হয়, বাট এখান থেকে কোশ্চেন আসবে, সেটি হচ্ছে শ্বসন। তো সচরাচর দেখা যায় শ্বসন থেকে কোশ্চেন হয়ে আসছে এবং এমসিকিউ এর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর পরের টপিকটি হচ্ছে পরিপাক। পরিপাক একটি বিশদ আলোচনা, তো এখান থেকে যে কোনোভাবে সিকিউ হতে পারে। পরিপাকের মধ্যেও গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে আমিষের পরিপাক, শর্করা পরিপাক, এগুলো ভালোভাবে পড়তে হবে এবং এমসিকিউ এর জন্য অঙ্গাণুগুলোর নাম মনে রাখা আবশ্যক। এরপরে তোমাদেরকে পড়তে হবে রক্ত, রক্তের গঠন এবং রক্ত কী কাজ করে সে বিষয়টি, এবং রক্তের সঙ্গে সম্পর্কিত হৃৎপিণ্ডের গঠন ও কাজ। হৃৎপিণ্ডের গঠন ও কাজ এই টপিকটি মোস্ট ইম্পর্টেন্ট এবং সিকিউ আসতে পারে। তোমাদেরকে আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, বইয়ে যত ধরনের রোগ সম্পর্কে বলা আছে সেগুলো পড়ে নিতে হবে। এর মধ্যে শ্বসনতন্ত্রের বিভিন্ন রোগ এই বিষয়টি ভালোভাবে দেখতে হবে, কারণ এখানে অনেকগুলো রোগ রয়েছে যেগুলো গোলমাল হয়ে যেতে পারে, বাট মনে রাখতে হবে। দেন আমি যদি চিন্তা করি, পরের টপিকটা হচ্ছে বৃক্ক। বৃক্কের অনেক বিশদ আলোচনা রয়েছে, এখান থেকে নেফ্রন গুরুত্বপূর্ণ, নেফ্রনের গঠন ও কাজ।
এরপর হরমোন পড়তে পারো। দেন প্রজনন তোমাকে পড়তেই হবে মাস্ট। ও প্রজননের মধ্যে উদ্ভিদ এবং প্রাণীর প্রজনন আলাদা করা আছে। দেন ডিএনএ আরএনএ, এটির গুরুত্ব অপরিসীম। ডিএনএ আরএনএর যে গঠন ও কাজ, এগুলো পড়তেই হবে, যতটা না ইম্পর্টেন্ট সিকিউ এর জন্য, অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। এরপরের যেই টপিকটি সেটি হচ্ছে খাদ্য শিকল বা খাদ্য শৃঙ্খল, এটা থেকে আমরা প্রায় সিকিউ দেখতে পাই। দেন জীববৈচিত্র্য রয়েছে এবং লাস্ট টপিক হচ্ছে টিস্যু কালচার। টিস্যু কালচার থেকে তোমরা কোশ্চেন খুললেই একটি করে সিকিউ দেখতে পাবেই, এটা থেকে চলে আসে। খুবই কম এমন আছে যে সিকিউ আসে না এই টিস্যু কালচার থেকে। তোমাদের বইয়ে যে 14টি অধ্যায়ের মধ্যে অনেক অনেক টপিকস রয়েছে, এর মধ্যে 18টি টপিকস মাত্র যদি তোমরা পড়তে পারো, ইনশাআল্লাহ সিকিউএ 5টি অ্যান্সার করতে পারবে। আশা করছি ভিডিওটি অনেক হেল্পফুল হবে। যদি কোনো হেল্প হয়ে থাকে তোমাদের বন্ধুদেরও হেল্প করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবে। ধন্যবাদ।